মানে পরিমনি শেখ সাদি একই রুমে আছে, একই বিছনায় আছে, একই টেবিলে খাবার খাচ্ছে। ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে
পরিমনি তার ব্যক্তি স্বার্থে এমন কোনো কাজ নেই যা করতে পারে না। এক পুরুষ তার চার দিনের বেশি ভালো লাগে না, তাকে দ্বিতীয় পুরুষের সেবা নিতে হয়। স্বামীকে ডিভোর্স দিয়ে শেখ সাদির বিছানায় এখন নিয়ম করে প্রেজেন্ট দিচ্ছেন পরিমনি। সর্বশেষ এই কথাগুলি প্রকাশ করলেন পরিমনির গৃহকর্মী। এছাড়াও তিনি জানালেন পরি তার বাসায় আরও কত পুরুষের সঙ্গে কত জঘন্য কার্যকলাপ করে থাকে। একজন নারী যে এতটা জঘন্য হতে পারে সেটা এই গৃহকর্মীর নিজ চোখে দেখা এই প্রথম পরিমনি। প্রিয় দর্শক, পরিমনি সম্পর্কে তার গৃহকর্মী আরও কি তথ্য দিয়ে কি কি বলছে তার বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পরিমনি তার ব্যক্তি জীবনটাকে হয়তোবা একটু ভিন্নভাবেই প্রেজেন্ট করতে চেয়েছিলেন। তিনি তার দুই সন্তানকে নিয়ে স্বচ্ছ একটা জীবনযাপনই ক্যামেরায় প্রেজেন্ট করতেন, কিন্তু তার অন্তরালে যে কি চলছে সে বিষয়গুলি এবার প্রকাশ করেছেন তার গৃহকর্মী। তিনি বলেছেন, একটা নারী যে এতটা খারাপ হতে পারে সেটা পরীকে না দেখলে তার জানা হতো না। পরী শুধু নেশাখোরি নয়, যে কোনো পুরুষের বিছানায় নিজেকে সঁপে দিতে দ্বিতীয়বার ভাবতে হয় না তার।
ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে মানুষের সাথে শুইতে মানে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ নাই, মানে সবার সাথেই শুইতে পারে।
পরিমনির সম্পর্কে এই গৃহকর্মী আরও বলেন, পরিমনি তার নিজেকে একটুও পরিবর্তন করেনি, সে ঠিক আগে যা ছিল এখনও তাই আছে। তফাৎটা শুধু এখন আর বাইরে নয়, নিজের বাড়িতেই ঘটায়। একাধিক পুরুষের সঙ্গে অবৈধ মেলামেশা হতে নেশার জগতের কোনো কিছুই বাদ যায় না পরিমনির। সাদির সঙ্গে বিয়ে হয়েছে কিনা সেটা তিনি জানেন না, তবে সাদিকে যে প্রতিনিয়তই নিজের বিছানায় ডাকেন পরি সেটা তিনি নিজের চোখেই দেখেছেন।
মানে পরিমনি শেখ সাদি একই রুমে আছে, একই বিছনায় আছে, একই টেবিলে খাবার খাচ্ছে। তাহলে ওনারা বিয়ে করছে না না করছে সেটা তো আর আমি জানি না। মানে এটাই তো, এখন সবাইকে নিয়ে যদি শোয়া যায় তো এখন আপনি কাকে ডিপেন্ড করবেন যে স্বামী?
এই তরুণী বলেন, পরীর বাসায় সে কাজ করে দীর্ঘদিন ধরেই, এতদিনে তার মুখ খোলার সাহস হয়নি, কিন্তু এই পাপের নর্দমায় থেকে থেকে তিনি এখন অতিষ্ঠ। নেশা করে পরি তাকে মারধর করে এবং বলে এভাবে সাদিও তাকে বিশেষ মুহূর্তে মারে। পরীর এমন নির্যাতন আর মানতে না পেরে তিনি মুখ খুলেছেন। গৃহকর্মী বলেন, শেখ সাদি তাকে মাঝে মাঝে এমনভাবে ব্যবহার করে যে পরের দিনে পরীকে হাসপাতালে ভর্তি হতে হয়, যে কারণে ঈদের আগেও হসপিটালে অ্যাডমিট হয়েছিলেন পরিমনি। প্রিয় দর্শক, পরিমনির সম্পর্কে তার গৃহকর্মী যে অভিযোগগুলি তুলেছেন সে বিষয়টি আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।